হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি একটা তোমাদের সামনে লং ভিডিও আবার নিয়ে হাজির হয়েছি। তোমরা যেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা আমার দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই যেন করে দিও। আর বন্ধুরা, ভিডিওটা হচ্ছে যে এটা মঙ্গলকোট আলফালাহ মিশন। আমাদের স্থানীয় মানুষ যারা আছে তারা হয়তো মঙ্গলকোট আলফালাহ মিশনটা চিনে, বাইরেকার লোকরা হয়তো মঙ্গলকোট আলফালাহ মিশনটা চিনে না। তা ভিডিওটা আমি সবারই জন্যে তুলে ধরেছি আমার ক্যামেরার মাধ্যমে। তো বন্ধুরা দেখো, এখানে বাচ্চারা সব খেলাধুলো করছে। আর কিছুদিন আগে লালডাঙ্গার মাঠে আলফালাহ মিশন থেকে যে একটা খেলার আয়োজন করা হয়েছিল, সেই খেলার ফার্স্ট সেকেন্ডের আজকে প্রাইজও দেওয়া হবে। আর এখানে স্যারদেরকে নিয়ে জিজ্ঞেস করলাম আমি, স্যাররা একটা ছোট করে বাচ্চাদের জন্য পিকনিকের আয়োজন করেছেন। তো বন্ধুরা, আমি যখন গেলাম তখন দশটা বাজছে, তো দশটার সময় তখন প্রোগ্রাম শুরু হয়নি। বাচ্চারা এখানে সব খেলাধুলো করে বেড়াচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর প্রত্যেক মা বাবাকে বলবো, নিজের বাচ্চাদের উপরে বেশি বেশি করে ধ্যান দাও। আমার ভিডিওটা দেখার দেখানোর একটাই উদ্দেশ্য, নিজের বাচ্চার উপরে বেশি বেশি করে ধ্যান আমরা যদি দিতে পারি, নিশ্চয়ই বন্ধুরা আমরা তখন অতটা শিক্ষা পাইনি, শিখতে পারিনি। আর আমরা যদি বাচ্চাদের উপরে ধ্যান বেশি বেশি করে দিতে পারি, আমরা ইচ্ছা করলে বাচ্চাদেরকে তৈরি করতে পারি, ভালো শিক্ষা দিতে পারি। ওই জন্য যতটা পারবো চেষ্টা করব নিজের বাচ্চাদেরকে নিয়ে ভালো শিক্ষা দেবো, ভালো পরিবেশে নিয়ে যাব আর ভালো জিনিস শেখাবো। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সব ম্যাডামরা আছেন, এখানে সব প্রাইজগুলো স্যাররা রেখে দিয়েছেন। প্রোগ্রাম তো তখন শুরু হয়নি। আর এখানে খাওয়া দাওয়ার জন্য, পিকনিকের খাওয়া দাওয়ার জন্য সব বাচ্চাদেরকে নিয়ে এখানে বসানোর চেষ্টা করা হচ্ছে, খাওয়ান দাওয়ান করাবেন স্যার। আর বন্ধুরা, এটা দশটার খাবার টিফিন হচ্ছিল, টিফিন হচ্ছিল দশটার খাবার। তারপরে ভাতও হয়েছে দুপুরে একটার সময়, আমি তখন হয়তো ছিলাম না। আর দেখলাম খাওয়ান দাওয়ান করাইছে। আর আমার মেয়েটা পুরো গ্রামের নাচের নাম দিয়েছিল, নাচ করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা যেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর পরের ভিডিও আমি আরও ভালো ভালো দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই যেন ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে সবাইকে, টাটা, বাই বাই।